ছিল, তাদেরকে একবার খোঁজ নিচ্ছে? তারা আজকে যদি মুসলিমদের কথা ভেবে ও বাবরি মসজিদ না বলে তো ওর বাপের নামে তো করতে পারতো মসজিদটা, যে বাবরিকে এখানে জড়াতে গেলে এখানে এখানে বিতর্কিত ইস্যু, ওরা ভারতবর্ষে যেটা বিতর্কিত ইস্যু নিয়ে সেই ইস্যুতে এখানে এখানে সেই আবেগ কেন এখানে খেলতে চাইছে না, সেই জন্য খেলতে চাইছে এটা।
না, এই জায়গাটা কতটা জায়গা?
সব এই জায়গা
তো উনি তো বলছে ছ বিঘা জায়গা কেনা হয়েছে এবং মানে তার না তার বাইনামা করা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বলছে।
কিনা তাকে বলুন তার ল্যান্ডটা কেন,
হঠাৎ করে আপনাদের জায়গাটা বললো কেন?
সেটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। আমার জায়গা তো আমি তো আমি মালিক, আমি যেমন বলছি যে আমার
এই জায়গার
কাউকে কি কাউকে
হ্যাঁ
মালিক আপনি তো?
কাউকে কি বিক্রি করেছিলেন?
আমি আমি না, ওর সাথে কোনো কথাই নাই, কোনো কথা নাই ওর সাথে।
তাহলে এতদিন প্রতিবাদ করলেন না কেন?
প্রতিবাদ তো কোথায় শুনিনি যে প্রতিবাদ সে বলেছে আমার এখানে। এখানে আজকে আপনারা আসছেন বলে কিংবা এই কিংবা আপনার সোশ্যাল মিডিয়া যারা কাজ করে, এটা কালকে পেলাম সন্ধ্যাবেলা করেছেন বলে তাইতে আজকে এই বাধ্য হয় করছে এখানে।
চাষও করছেন তো?
তাহলে মসজিদ কোথায় হয়েছে?
বাবরি মসজিদ কোথাও হবে তাকে জিজ্ঞেস করো, সে চিটার মানুষের আবেগকে নিয়ে খেলা খেলছে না, তাকে জিজ্ঞেস করেন তার জায়গাটা কোথায়, তার প্লেসটা কোথায়। সে দুশো কোটি টাকা ফান্ডিং করবে, তা ফান্ডিং করা তার সে প্লেসটা কোন জায়গা আছে তাকে জিজ্ঞেস করুন, তাকে জিজ্ঞেস করুন। সে এখানে একদিন বসেছিল, রাস্তাতে যাচ্ছিলো, আমার জায়গাটা আমিন ছিল, আমি কাজ করছিলাম, আমরাও ছিলাম সেখানে। সেখানে বসে এবার লোক ভাবছে তাহলে এটা তো বসেছে মানে এটা হুমায়ুন সাহেব জায়গাটা কিনে নিয়েছে, আর সেটাই ও মার্কেটে করছে। এই জায়গাটার নাম খাগড়াপাড়ার মোড়, তাহলে তার সে তো বলে নি প্র্যাকটিক্যাল এই জায়গাটা, মানুষের ভাবছে যে তাহলে এই জায়গাটাই হবে, এই জায়গাটা ফাঁকা পড়ে আছে।
হ্যাঁ, অনেক সময় বলছে ছয় থেকে সাড়ে ছ বিঘা জায়গা কেনা হয়েছে।
হ্যাঁ, এবার সেটা যেটা অনুমান করছে, আমি তো ভাবছি সেই জায়গাটা আমারই জায়গা, তাহলে ওনাকে বলুন যে তার সাথে কোনো এগ্রিমেন্ট হয়েছে আমার, আমি ল্যান্ড মালিক বলছি যে সে আমাকে কোনো বায়না দিচ্ছে, কোনো এগ্রিমেন্ট দেখাতে বলুক যে তোমার সাথে এটা হয়েছে, চুক্তিবদ্ধ আমার সাথে হয়েছে, এটা করার জন্য আমি
তাহলে বাবরি মসজিদ যে আজকে আপনি বেলডাঙ্গা বাসী হিসাবে, আপনি ওনার না, আপনি বেলডাঙ্গা বাসী হিসাবে বাবরি মসজিদ হওয়ার পক্ষে না বিপক্ষে?
না। বাবরি বাবা হওয়ার পক্ষে না, যে বিতর্ক এসব বিতর্ক এসব পক্ষে নয়। মসজিদ তোমাদের এখানে আছে, সেখানে এখানে ভালো ফ্যাক্টরি করুক, শিক্ষা স্বাস্থ্য এসবগুলো করুক, তার সমর্থন তাদের আমরা যতটুকু পারবো তাকে হেল্প করবো। এখানে সাধারণ মানুষ করে খাক সেই রকম কিছু প্রজেক্ট করুক, তার জন্য যতটুকু পারবো আমরা হেল্প করবো।
এই যে ছয় ডিসেম্বর নিয়ে গোটা ভারতবর্ষ ওই নিয়ে হুমায়ুন নিয়ে তোলপাড় হয়েছে, আপনি তো দেখেছেন সোশ্যাল মিডিয়া বা টিভিতে দেখছেন, বিভিন্ন নিউজেও এখন সব চলে আসছে আপনার কাছে, কি বলছে আপনাদের সব?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া তো এই কারণে তো বলছে এই আপনাদের যে বক্তব্য সেই একই বক্তব্য বলছে।
তাহলে এখন জায়গায় ঘিরে দেবেন তাই তো?
হ্যাঁ, জায়গা ঘিরে দিচ্ছে, ঘিরে না কাউকে না।
এবং কাউকে নামতে দেবেন না তাই? আপনার নাম?
আমার নাম তাজিমুদ্দিন চৌধুরী, এক নাম মিলন,
মিলন। তা এটা এটা কোথায়?
পুর খাগড়ুপাড়ার মোড়।
এটা হাইলাইট হয়ে গেল, কি বলবেন এটা নিয়ে?
বুঝতে আমার জায়গাতে আমি ঘেরছি এটাকে, হঠাৎ করে ঘেরছি, এই লোক এসে ভাবছে যে জায়গাটা ফাঁকা পড়ে আছে, এখানে হবে মসজিদ হবে, তাই ভাবছে এখানে।
কেন হঠাৎ করে ঘিরতে লাগলো?
আর এখানে হুমায়ুন একদিন রাস্তাতে যাচ্ছিলো, আমার জায়গাটা সেদিন আমি নিয়ে মাপজোক হচ্ছিলো, এখানে বসেছিল।
হ্যাঁ,
তো পাবলিকও হয়তো ভাবছে, কিংবা সোশ্যাল মিডিয়া যারা কাজ করে তারাও ভাবছে হয়তো এই প্লেসটা হয়তো ঠিকঠাক হয়েছে।
আজকে ঘেরতে লাগলেন কেন? আজকে
আজকে খেতে লাগছে যে সোশ্যাল মিডিয়াতে লোক আসছে এখানে, ভাবছে যে এই প্লেসটা এই যে ভিডিও ফিডিও করার জন্য ওকে ঘিরতে বাধ্য হচ্ছে।
এবং চাষও করছেন।
চাষও করছে এই কারণে কথা, অন্য কোনো কারণ না।
তাহলে হুমায়ুন কবির তো জায়গাটা লিয়ে কিনেছিল না কিনে নেই?
না,
তাহলে যে বলছিল যে এখানে এসে স্পটে তো একদিন এসেছিল।
ওর তো ওর তো এই ব্ল্যাকমেল করার কাজ, চিটারগিরি করার কাজ তো। আপনাদের মাধ্যম দিয়ে বলছি, এখানে যে দোকান মসজিদ বা মাদ্রাসা যতগুলো ওয়াদা করছে, কটা ওয়াদা টাকা দিচ্ছে ওকে জিজ্ঞেস করেন তো, জিজ্ঞেস করুন। ও বাবরি মসজিদ দিয়ে মুসলিমদেরকে এভাবে খেলা ছিনিমেনি খেলছে এভাবে, তাহলে ওর যদি মুসলিমদের প্রতি এতই দরদ, তাহলে ওই সেভেন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্টের কথা বলে যে মুসলিমরা আজকে অন্য রাজ্যে যে মার খাচ্ছে সে খোঁজগুলা নিচ্ছে একবারও, তাদের পাশে দাঁড়িয়েছেও? মুসলিমদের এত দরদ তোর, তাহলে সেটা তো এই কারণে আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট আছি, সেভেন্টি পার্সেন্ট আছে বলে আমরা যা খুশি তাই করতে পারি। তাহলে এখানকার মুসলিমরা হিন্দুরা, বাইরেকার হিন্দুরা ভাবে যে এখানকার হিন্দুরা খুবই বিপদের মধ্যে আছে, সেই হিসাবে তো সেই আক্রোশটা তো আমাদের এখানকার যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা ফেরিগিরি করছে, যারা ব্যবসা করতে যাচ্ছে, যারা রাজমিস্ত্রির কাজ করছে, তারা সেখানে।
হুম এক মিনিট দাও। ও ভাই ভাই ও ভাই হটো ভাই হটো, ও ভাই হটো ভাই হটো ভাই, কেন তুলছো ভাই, কিসের লেগে?